দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে প্রচারে দুর্গাপুর শহরে এলেন অভিনেতা দেব। এদিন অভিনেতাকে দেখতে এলাকাটি যেন জনসমুদ্রে পরিণত হলো। দুর্গাপুর স্টিল টাউনশিপের নিউ টাউনশিপ জেসি বোস থেকেই শুরু হয় তৃণমূল মনোনীত প্রার্থী কীর্তি আজাদের প্রচার সমারোহ। এই প্রচার সমারোহে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ সহ উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার ও ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। নিউ টাউনশিপ থেকে প্রচার শুরু হয়ে রঘুনাথপুর এলাকাতেই প্রচারের সমাপ্তি ঘটে। রাস্তার দুধারে এলাকাবাসীরা, বিশেষত বাড়ির মহিলারা সকলেই অভিনেতা দেবকে দেখতে ভিড় জমিয়েছিলেন। এই ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রচার শেষে অভিনেতা বলেন যে তিনি যে জনসমুদ্র দেখেছেন তাতে তিনি আপ্লুত। জনসমুদ্রে দেবের ভালোবাসায় ছুটে আসা দেবের ভক্তরা বলেন যে তারা দেবকে রাজনৈতিক নেতার থেকে বেশি অভিনেতা হিসেবে চেনেন। আগামী দিনে তাকে অভিনেতাতেও দেখতে চান। কেউ কেউ আবার বলেন যে তিনি রাজনেতা এবং অভিনেতা দুটোতেই সদর্থক ভূমিকা পালন করছেন। শুনুন এই বিষয়ে দেব নিজে কি বলছেন।
আমার কোনো জবাব নেই। আমার মনে হয় কি মানুষ যারা ভোট দেবে তারা যেখানে দুর্গাপুর হোক বা ঘাটালে মানুষ হোক, তারা জানে দেব কতটা ভালো, দেব কতটা খারাপ, বা দেব কী করতে পারে বা কী করতে চলেছে। তো সেইটা নিয়ে সেটা নিয়ে ওই ওই ভয়টা নেই। কিন্তু যেহেতু দল জিতুক সবকটা সিটে, বিয়াল্লিশটা সিটে যেন দল জিতুক, সেটাও আমারও ইচ্ছে। এবং ইচ্ছের মধ্যে যদি কিছু আমার যাওয়াতে আমার দলের যদি ভালো হয়, প্রার্থীদের যদি একটুও যদি ভালো হয়, তো আমার মনে হয় সেটা করা উচিত।
ঘাটালটা নিয়ে কোনো চিন্তা নেই?
চিন্তা ডেফিনেটলি আছে, আমি তো যাচ্ছি, আমারটাও করছি, আমি সবারটাও করছি। এমন কি আমি ঘাটালে ঢুকিয়ে নিই, কালকে অবধি পরশু অবধি আমি ঘাটালে ছিলাম, কালকে আবার ঘাটালে থাকবো, তো আমি ম্যানেজ করে নিচ্ছি।
ওই সংশয় প্রকাশ করেছিলেন, সেটা কি এখন ওটা রয়েছে না ওটা ওটা এখন
আমার মনে হচ্ছে যা বলার বলে দিয়েছি, let's see.
কোনো সংশয় নেই?
আমার আমার thank
দেবদা, দুর্গাপুরে অসংখ্য মানুষ দেখা গেল আজকে, তো কি মনে হচ্ছে?
হুম ভালো মনে হচ্ছে। আমার মনে হয় কি এবারে দুর্গাপুর সিটটা আমরা বিপুলভাবে জিততে চলেছি এবং আমাদের যিনি প্রার্থী আছেন কীর্তি আজাদ, তা উনি বাংলা থেকে এবারে সাংসদে যাবেন।
বাংলা
কিন্তু অভিনেতা দেবকে দেখার জন্য বিশেষ করে ভিড়, বহু মানুষ এসেছিলেন আজকে।
তো কি বলতে চাইছো, ভালো বলতে চাইছো না খারাপ? এর মধ্যেও খারাপ বার করছো নাকি?
মানে রাজনেতা আর অভিনেতা, অভিনেতা দেব রাজনেতাকে ছাড়িয়ে যাচ্ছে, এরকমটা কি এখনো হচ্ছে?
হ্যাঁ, তো সেটা আমার আমি বলার কেউ নেই। দুটোর জন্য একটা ভালো মানুষ লাগে আর কি। দুটোর জন্য একটা ভালো অভিনেতা হতে গেলেও একটা ভালো মানুষ লাগে, বা ভালো নেতা হতে গেলেও একটা ভালো মানুষ লাগে। এবং মানুষ কাকে বিশ্বাস করবে, মানুষ যদি বিশ্বাস না করে তাহলে এভাবে রাস্তায় নামতো না। এবং আমারও কোথাও যেন মনে হয় কালকে যেভাবে মানুষ দুঃখ পেয়েছে, কালকে আসার কথা ছিল, ঝড় বৃষ্টির কারণে আমাদের চপারটা উঠতে পারেনি, এবং যেই খবরটা রাত্রেবেলা আমাদের কাছে এলো এবং আমি বললাম যে না, আমার যাওয়া উচিত, এবং সেই জন্য আজকে এলাম। এবং মানুষ হৈ হৈ করে কালকের দুঃখটা ভুলে গিয়ে, কালকে না দেখতে পাওয়ার দুঃখটা ভুলে গিয়ে আজকে হৈ হৈ করে রাস্তায় নেমেছে। এবং তেরো তারিখে নির্বাচন, আমি বলবো কি যদি মনে হয় আমার প্রার্থী কীর্তি আজাদ এবং আমার দল তৃণমূল কংগ্রেস এবং আমার এখানকার নেতা কর্মীরা যারা মানুষের জন্য কাজ করেছে, যদি মনে হয় তাহলে আমাদেরকেই ভোটটা দেবেন।
বাংলা কটা দাদা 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 লাস্ট একটা প্রশ্ন, দু হাজার উনিশে আপনি আপনার প্রতিদ্বন্দ্বী ভারতী ঘোষ সম্বন্ধে একটাও খারাপ কথা বলেননি, কিন্তু আপনাকে ব্যক্তি আক্রমণ করেছিল। আপনাকে এবারও দেখা যাচ্ছে রাজনীতিতে এই ট্রেন্ডটা যে ব্যক্তি আক্রমণ না করে রাজনীতি করা যায়, এই মেসেজটা আপনি দিচ্ছেন, এটা কি মানে শুধু এইভাবেই দেবেন কি না অন্যদেরও বোঝাবেন? এটা মানে কথায় বোঝাবেন?
দেখো, সবাই শিক্ষিত, আমার মনে হয় কে কেউ যদি দেখে শিখতে পারে তো এর চেয়ে ভালো তো কিছু হয় না। সবাই তো জিততে চায়, আমি বলছি এইভাবেও জেতা যায়, মানুষ ব্যক্তি আক্রমণ না করেও জেতা যায়।
ব্যক্তি আক্রমণ
দুবার জিতেছি এবং ফোর্থ জুনে দেখবেন তিনবারও আমি জিতবো। কাউকে আপনার মানুষও না তিতবিত হয়ে গেছে, মানুষও চায় না এই করু কুকথা আক্রমণ এইসব। মানুষ চায় একটা ভদ্রলোককে, কে ভাই যাকে দেখে আমি বিশ্বাস করি, এবং ভদ্রলোকের অভাব সত্যি কোথাও যেন মনে হয় রাজনীতির মধ্যে। আমি বলছি না সবাই অভদ্র, বাট কোথাও যেন একটু একটু কথাবার্তা শিক্ষার দরকার, মানে সেটা আমার মনে হয় কি মানুষ।
বারবার বিতর্কিত মন্ত করেন দিলীপ ঘোষ।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দিলীপ দা দিলীপ দা, হিরণদা হিরণদা, দেব দেব, বাকিটা দেখা যাবে।
দাদা, বাংলায় কটা সিট পাবেন?
একটা অটোগ্রাফ, একটা।